সচ্ছল পরিবার যারা।
তো এখানে প্রতিজন জায়গা আছে।
আমি 5 একর করে।
কিন্তু আপনার
আছে। দেখেন কত ক্লিন।
খাসি মাটির ঘর যে এই দেখুন ফেটে গেছে, অর্থাৎ মাটির ঘর বুঝতে পারছেন তো, কিন্তু বোঝা যায় না যে মাটির ঘরের দিকে বেড়া, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়ালে দেখেন কত সুন্দর পরিপাটি।
একজন মানুষ, ঘরটা মাটির ঘর, হ্যাঁ, এবং বাঁশের তৈরি মাটির ঘর।
মাটি এবং বাঁশের দরজা।
আপনারা দেখেন যে এই ঘরটার মধ্যে তার যে সাজানো গোছানো, এটা আসলে তার মনের বিষয়।
তো খাসিয়া পুঞ্জির চুলা মাটির,
এটা প্রত্যেকটা বাড়ি।
ইচ্ছা থাকলেই যে উপায়, ইচ্ছা থাকলেই যে তার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রেখে তার প্রতিটা ঘরের প্রতিটা অঙ্গ, তার বাথরুমের এই সাইজটা দেখেন কতটা পরিষ্কার, তার এই যে বেসিনটা দেখেন কতটা পরিষ্কার। আসলে এটা প্রশংসা করার মতো। আমি আমার এই দিদির এই ছেলে মেয়ে কতজন? দুজন মেয়ে। ছেলে মেয়ে। তো মেয়ের বলছি, হ্যাঁ, এখন
দেখ, সত্যি কথা যেটা আর কি। এখন বাসা।
কোন ক্লাসে,
SSC দিছি, HSC।
কোন স্কুল থেকে?
তাই তেজগাঁও কলেজ।
তেজগাঁও কলেজ থেকে।
মহিলা কলেজ।
ও, তুমি ঢাকা থাকো, এখন বাড়িতে আছো?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আমরা দেখলাম যে মেলোডি নাকি মেলোডি,
মেলোডি, হ্যাঁ মেলোডি।
মেলোডি।
মেলোডি হোক, আপনার এই সাজানো গোছানো চেহারা, এই ঘর দেখছি, কিন্তু কেন জানি যে আপনার মধ্যে একটা হতাশা অনুমান হচ্ছে।
জি,
থাকবে না রোগ।
রোগ সবসময় থাকে। হ্যাঁ, অপারেশন পরে শরীর একদম দুর্বল হয়ে গেছে।
দুর্বল হয়ে গেছে।
ও আচ্ছা
আমাদেরই ছোট বোন।
আচ্ছা, অপারেশন।
আমরা তোমরা আমরা টাকা পাও, আমরা লাগিয়ে দিবা।
হয়তো আপনি বলতে পারেন যে শুধু এক বাসা দেখাই আর পরিষ্কার পরিচ্ছন্ন।
না না না, আমি তো বুঝি না, আমি জানি তো। এই ঘরটি আমরা দেখছি, আমরা দেখলাম কি একজন মহিলার ঘর, দুইজন মেয়ে তার রয়েছে, তার স্বামী মারা গেছেন 8 বছর আগে। তো ওনার এই ঘরের মালিক, ওনার নাম ডার্লিং। আমরা ওনার দুজন মেয়ের সাথে কথা বলার চেষ্টা করবো এবং দেখবো যে ওনার এই ঘরটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা দেখানোর চেষ্টা করবো।
এগুলি কি তারা নিয়ে যাইবো না অন্য জুমে লাগাইবো?
এটা অন্য জায়গায় লাগাবে।
ও হ্যাঁ, তো ওই যে ইয়াতে সলিতা।
আসলটা বা বালিশা কাপড় দিলে দেখা যাচ্ছে।
আমরা আরেকটি জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করবো, সেটা হচ্ছে সিঁড়ি। এই সিঁড়িটা উপজেলা কর্মকর্তা এবং আমরা উপজেলা
প্রত্যেক বাড়িতে আপনি ক্লিন পাবেন।
হুম।
সমন্বয়ক রয়েছে, তার নাম জাভেদ।
এটা মুখের কথা নয়, কাজে। হ্যাঁ।